নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এ কদিন ধরে তো আমরা বেশ বৃষ্টি বাদলা হচ্ছে, একদিনে একটুখানি হলেও হচ্ছে। আর আজকে সকাল থেকে একেবারে এক ফোঁটা বৃষ্টিও নেই, আর আকাশও পরিষ্কার, চারিদিকে রোদ ঝলমলে ওয়েদার, বেশ ভালোই লাগছে। অনেক দিন বাদে যেন মনে হলো একটা ফুরফুরে ওয়েদার, হাওয়া হচ্ছে, রোদ থাকলেও বেশ ভালো লাগছে। তো এখন শুরু করলাম আজকে ডায়েরির পর্বটা, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে পর্বে পরপর অনেক কিছুই আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন এখন। আর আমি এদিকটায় এসেছিলাম, আমাদের দিদি এসেছিলো, কিছু গাছপালা নিয়ে এসেছিলো। তো মা বলছে এই পাশে এইখানটায় বসাবে। তো এখন তো রোদ ছেড়েছে, একেবারে বিকালবেলার দিকে নাগাদ বসানো হবে। মা ছিল এতক্ষণ এখানে, একটু ঘরের দিকে গেছে। তো আমরা দুজনে মিলে এখানটায় জায়গা দেখছিলাম কোথায় কি বসানো যায়। আর আমার দিদি এসেছিলো, আপনারা তো দেখেছিলেন। তো দিদি কদিন ছিল, বেশ ভালো লাগছিল, এবারে চলে যাবে। তো সকাল থেকে রান্নাবান্নার একটা ব্যস্ততা ছিল, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। দিদি ও ঘরের দিকে একটু মানে ড্রেসপাতি করে গুছিয়ে আসতে গেল, এখন বেরিয়ে যাবে। তো কদিন ছিল তো সত্যিই ভালো লাগছিল, আবার আসবে। যাই হোক, নিজের ভেবে মনে করে যে আসে আমার কাছে, এটাই আমার অনেক বড় পাওয়া।
মেয়েটা একটু এলো, তা এই এখন চলে যাচ্ছে, বলছে আবার আসবো কোনো পরে। তো আজকের তো সকাল সকালে রান্না খাওয়া করে ওকে খাইয়ে টাইয়ে দিলাম গুছিয়ে। আর বলছে রাস্তা কাদা হয়ে যাবেন, কখন বৃষ্টি আসবে না। আমি বললাম এত রোদই বেরোবে, একটু দেরি করে বেরোলেও তো তা না, রাস্তা শুকনো থাকতে থাকতেই যাবে। তো মনটা একটু খারাপ লাগতেছে, মেয়েটা কদিন এসেছিল তো ভালো লাগছিল, পিছন পিছন হাঁটছিল শুধু আমার সঙ্গে। একদিন আমার জঙ্গলের ভিতরে গেছে ঘুরতে, ঘুরে দিকেছে। তো বলছে আমার এইগুলো তোমার সঙ্গে কিছুদিন ঘুরলাম, আমার খুব ভালো লাগছে। তো ভালো লাগার জন্যিতে সব কিছু, আর যাওয়া আসার খেলা। তো বলছে আমাদের বাড়িতে একটু যেও, তো আমি বলি দেখি ভগবান যদি কোনো সময় সময় করে তাহলে ঠিক যাব, ফাঁকা না হলে তো বাড়িতে বেরোতে পারি নি। আর আমি তো না না ভেজিলে মান।
নদী কানায় কানায় পরিপূর্ণ, আর একেবারে কড়া রৌদ্র।
ঘাসের ওরে কাঠ ফেলি
এটা না কোথায় নেবে?
কি হচ্ছে দিতে হবে না, আমি আর বয়ে নিয়ে যাবো।
হ্যাঁ চিংড়ি গিয়ে রান্না করে গুছিয়ে রান্না করে দেবে জামাইবাবু, আর তুই বসে বসে খাবে।
নিব কি করে আমি?
আমি জানি না, আমি প্লাস্টিক ভালো দিয়েছি, তারপরে কি করবে আমি জানি না। ওই বাটি তুলে বসিয়ে দিয়েছিলাম তো বরফ ছাড়াতে হচ্ছিলো, তো পুরো গলায়নি বাটিটা, এই ছোটো প্লেট মতো না।
প্লাস্টিক তো নাই। না, ওর তোমার মাছের জল হয়ে যাবে না?
দিদি এসছিল, যাক মনে করে বোনের বাড়িতে চলে যাচ্ছে। তো এই রোদ ছেড়েছে, কদিন তো বৃষ্টি মেঘলা, যাক আজকে ওয়েদারটা ভালো আছে, বলে এই ভালো থাকতে থাকতে বেরিয়ে পড়ি, না হলে কখন আবার বৃষ্টি চলে আসবে। কিছু করতে পারলে আবার মনে করে এসো।
হালকা অবশ্যই বাড়ি তো আসতে
বাড়ি নিয়ে এখন সবে তো গনমুখ বেরিয়েছে, আজ 2-3 দিন।
হ্যাঁ এই কালকে
তা কালকের মাছ পড়েনি, দুদিন মাত্র মাছ পড়েছে। তা আমি জানি খুকি থাকবে আরো কদিন, তো হঠাৎ করে বলতে আজকে বাড়ি যাবো, তাহলে আমি আর মাছ কোথায় পাবো?
তারপরে আবার ঝিঙে দিয়ে যেগুলো হলো বড় বড় সব খাওয়া হয়ে গেল।
আর খাওয়া হয়ে গেল। তারপর দাঁত মারা হলো, তা সেগুলোও খাওয়া হয়ে গেল।
আর মাছ আজকে যা রোদ হচ্ছে কাঠকুটো মোটামুটি অনেকটাই শুকিয়ে যাচ্ছে।
হুম,
ওই ঘাসের ওর কাঠগুলো এক্ষুনি আমি দিব।
আসলে ব্যাপার কি বলো তো, তুমি যেরকম বোঝো অন্যরা কেউ তো সেরকম বুঝবে না। দিদি কি বললো?
যেটা দরকার ছিল থালগুল পাতা আমি তুলে নিয়েছি,
হ্যাঁ,
এটা থানকুনি পাতা, এটা নিচে দাও। তা থানকুনি পাতা ওই কটা নিয়ে যাচ্ছে, ও কি করবো, কার দেবো ওই কটা?
আর দেখতে পাইনি।
মনে হয় থানকুনি পাতা নেই, দেখতে পাইনি।
আমার তো বলবা
সারা জায়গায় ঘাসের মতো হয়ে আছে।
এইরকম ভর্তি এইভাবে ছিঁড়ে নিয়ে আসলে এক কাঁড়ি। ধরে পরের বার থানকুনি পাতা একেবারে আমি ভোরবেলাতে লাগবো।
পরের বার এসে চিংড়ি মাছটা মাছ টাছ বেশি পালি তখন দেওয়া যাবে।
আচ্ছা, সবাইকে বলছি আসছি, সবাই যাবে,
হ্যাঁ, আগের তারিখ তো
ঠিক আছে, তুমি এসো সাবধানে। আর রোদ্রের মধ্যে বেরিয়েছো,
নিয়ে সাবধানে রাখবে।
হ্যাঁ
মেঘও করছে, মনে হচ্ছে বৃষ্টিও আসবে।
বৃষ্টি আসবে বিশাল করছে।
হ্যাঁ, ওই জন্যই তো আমি বলি সবাই নিয়ে তো যেতে পারবে না, যা ভিডিও চাপ।
হ্যাঁ, তুমি আবার এসো। কাজ মানে সকাল থেকে সারাদিন।
দিদি চরে নেমেছিল আগের দিন মার সঙ্গে, জানো তো। আবার বলছে কি সুস্মিতা, তুমি যে ওই মাছটা ধরতে এরম চরে নামতে? আমি বলছি তো চরে না নামলে কি আর এমনি হয়? আগে যত ওই মাছ কাঁকড়া ধরার ভিডিও, চরে নামলে তখন যা কষ্ট হয় সেই কষ্টটা আর মানে অন্য কেউ দর্শকরা বুঝতে পারে না। পা যন্ত্রণা করবে, হাতে জালের খামন ফেলতে ফেলতে এসব হাত ব্যথা হয়ে যাবে।
দেখেছিলাম সেই কাদাইতে কতটা, তখন বাপের বাড়ি প্রথম তোমাদের ভিডিও দেখা।
চরে নেমে তখন কান্নাকাটি।
তাহলে আস্তে আস্তে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেতে হবে না।
এই আসতে যেও না, আসতে যেও না দিদি, জোরে যাও।
রোদি তুই ছাতা নিয়ে তো ভালো কাজ করেছ।
শুনলে না ভাই এই রোদ বেলায় বেরিয়ে পড়লে
ঠিক আছে, সাবধানে থাকবে।
বাড়িতে গিয়ে বইলে আর কোনো অসুবিধা নেই।
সাবধানে এসো, দুর্গা দুর্গা, আর পৌঁছে গিয়ে ফোন, ঠিক আছে? আমি করবো না। দেখলে তো পরিস্থিতি। আজকের ফোনটা আমি ধরবো এবং আজকে ফোনটা আমি করবো পৌঁছে যাওয়া পর্যন্ত। তারপরে হয়তো কোনো কোনো সময় অফ যেতে পারে, ধরতে পারলাম না, কিছুক্ষণ পরে হয়তো ঘুরিয়ে করলাম বা পরের দিন করলাম, এমনও হতে পারে। যাক, মনে করে এসেছিল, চলে যাচ্ছে।
জালটা নিয়ে আস, ফুল জোয়ারে কেউ বাঁচছে না, ঘা দিচ্ছে না, দেখি কি পড়ে। ওর কোলে এখনো বড় একদম কাজ
বললো যে ওর মধ্যে কার নেই।
না,
এই রৌদ্রে জাল ফেলতে হবে না মা,
না না ভীষণ পায়।
রৌদ্রে দাঁড়ানো যাচ্ছে না, ভাটা লেগে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ লাগে তো লাগে।
তবে যা জল উঠেছে দেখুন আজকে, একেবারে সেরা জোয়ার উঠেছে।
হ্যাঁ,
তাও এখানে 6 ইঞ্চি 8 ইঞ্চি করে জল নেমে গেছে।
কিন্তু রাত্রি বলো জোয়ার কম উঠছে।
রাত্রের থেকে দিবার জোয়ারটা বেশি হয়,
এই পূর্ণিমার গন্ডা এরমই হয়, আর অমাবস্যার গনে রাত্রি জোয়ার বাড়ে, দিবার জোয়ার কমে।
তাই কি?
হুম, দেখ ঠাকুর ঠাকুর করে কি হয়। বাবা বাতাসে খাওয়া কোন বাতাস, তবু মারলাম কি হয়।
মাছ পড়েছে, মাছ পড়েছে, বেঁধেছে নাকি? চিংড়ি লাভ দিচ্ছে, কুচো চিংড়ি।
ও বিশাল ব্যথা নিয়ে গেছে নদীতে
গাঙ্গের বেলা ওই ধারে ও ধারে একটা,
পড়েছে। এধারে একটা
এই একটা।
দিবার বেলা এইগুলোই বেশি পড়ে।
হ্যাঁ, দিবার চিংড়ি পড়ে না। তিনটে।
হুম,
এখন ওই নৌকায় ছোঁয়ের মধ্যে বসতে পারলে হাওয়ায় দারুণ লাগবে। আমার যা জোয়ার উঠেছে, দোনে চার দেওয়া আছে নাকি? আর দুটো জাল আছে।
হয় হবে,
কল পাতা আছে।
কপাল পাতা পড়ে তো পড়বে, না পড়লি না পড়বে। আজকে রাত্রির ভিডিওটা দেখবে, রাত 9টায় কি হচ্ছে আজকে রেকর্ড করেছি।
রাত্রি 9টায়।
জালে দোনে ওই চিংড়ি
পার্শে চিংড়িও পড়েছে, পার্শেও পড়েছে।
বালতিটা নেয়, জল দেই বসে। যা যা যা, একটা কাঠকই পড়েছে।
কই কাঠ কই?
ওই তো কাঠকই, এই তো পশ্চিম মাছ নে নে, বালতিটা নে, বাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো তিনটে চারটে পার। এই তো পার্শে তোলো, পার্শে তোলো।
ও
এই এটা কি মাছ দেখি?
কাঠকই।
না কাঠকই না, পানখাগির বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ পানখাগি ওটা। চিংড়িটা কি এখন না রাতের?
ও জালে ছিল।
তিনটে পার্শে। যাক, আর এইটাই তো ভালো, পুকুরে ছাড়ার মাছ এগুলো।
দড়িটা একটু টানতে পারিস?
আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে বালতি।
দড়িটা একটু টান।
এই যে টানলাম, মারো মারো মারো।
না পড়েনি।
না, আমি দেখেছি ওই সোজাটা, ওই ভাঙনের সোজা, ওইখানেই এই পার্শে মাছ পড়ে। কেন বলতো? একদম নদীর মুখে না?
হ্যাঁ আচ্ছা এগিয়ে যাই দেখি পড়ে কেমন। একটু পাতলা করে কেমন মরে দেখি। রাত্রির একটা বড় ধান হয়ে গেল,
তাই কি করেছিলে?
পুকুর ছেড়ে গেল। জালে একটা পেয়ে গেলাম, তার সেটাও পুকুর গেল। একই সাইজের সব মেয়ে কাঁড়।
হোক, পুকুরে ছাড়া মানে তো গ্রিপের মধ্যে থাকবে। ভাটা সরে যাচ্ছে। ওমা, এই এটা পড়েছে, বড় পার্শে পড়েছে।
জালেই তো
আরে না, দুটো বড় বড় পার্শে। ও এই পার্শে ছাড়বা?
হ্যাঁ ছেড়ে দেবো।
এই দুটো বড় বড় পার্শে।
বালতিটা নে, একটু পাতলা পাতলা খাওয়ার মারলি পর যে বালতিটা নে।
হ্যাঁ, দুটো বড় পার্শে পড়েছে। হ্যাঁ,
জল খাও, জল খাও। মনে করো রাত্রিবেলায় মাছ ধরা তোমার আমি কোনো পরিষেবা দিতে পারিনি।
আগের দিন তো বাবা কি করেছে না, আমি জাল পাচ্ছি ওই বসে দিয়ে হঠাৎ বাড়ি গেছে। এ এসে বলতে তোমার জন্য চা করে আনেছি, আমি কত হাসবো।
এই দুটো বড় পার্শে পড়েছে,
এই তো, এইগুলোই তো কাজের কাজ।
এই লাভ দিয়ে যাবে
এক্ষুনি পড়েছে।
ভাবতে যাবেন এক্ষুনি ছাড়বো কেন, আর
এ পুকুরে ছাড়তে হবে।
এক্ষুনি, না ছাড়লে লাভ দিয়ে গেবরাবে তো।
কটা হোক। এই তো আমার হাঁটিয়ে মারবা, জল খাবা।
জল খাবো দাঁড়াও।
কখন ফেলেছো?
এই খুব সাবধান, স্লিপ কিন্তু আমি আগের দিন পড়েছি।
তিনটে খান মাঝে। না না এখন করবো না।
হ্যাঁ, আগের দিন পরে এসব হাঁটু টাটু, এই হাঁটু বলছি দেখাচ্ছি কেন কোনো টনু কেটে গেছে, গিয়ে আমার তাড়াতাড়ি বলছে দরজা খোলো দরজা খোলো, শুকিয়ে গেছে অনেকটা।
এই যে, হ্যাঁ পড়তাম না আসলে, এই জুতোটা পায়ে দিয়েছিলাম, আমার এই জুতোর তলাটা একদম ক্ষয়ে গিয়ে প্লেন হয়ে গেছে, তেল মতো হয়ে গেছে।
হ্যাঁ, একটা জুতো নিতে পারছো না একেবারে শেষ না হওয়া পর্যন্ত।
আরে কানুদা দিচ্ছে না,
আর
আরে গোসাবায় যেতে পারছি না, আর কানুদা দিচ্ছে না। কানুদা বলে এই সপ্তাহে জুতো আসি, তুই যে জুতো পরবি আসি, তোর পছন্দ হবে না।
আরে
এইটা মানে এই যে বিরাট হাই ফাই ওর জুতো তা কিন্তু না,
এরকম করে কেন?
না
ও যা জুতো পরবে সে জুতো পরে নি।
না ইচ্ছা করে এরকম।
না, ও আসলে অমরনাথে গেছিল তো, মালপত্র।
মালপত্র অনেক কমে রয়েছে, হয়তো
এই আবার সামনে পূজা আসছে, এবার জুতো।
পূজার মাল তুলবে। চোয়ার দিয়ে তো এখান থেকে হাঁটো, ঢালে কি হয়েছে দেখেছো?
খেলা পড়েছে ওটা ঘুমুক।
না না, ঘুম
হ্যাঁ এই সোজা দোন আছে, তুমি ঘা দিচ্ছ তোমার দোনে,
মা চেষ্টা করছে এখান থেকে ঘা খেয়ে গিয়ে দোনে গিয়ে বাদু।
না এই জায়গার জন্য খারাপ।
মা জাল ফেললে অসুবিধা নেই, অন্য কেউ জাল ফেললে বলে কি ঘা দেয়।
আজকে এই দোনে চাপ দেওনি। তোমার এই দোনটা কিন্তু বিমুখ করেছে, এই দোনে কোনোদিন মাছ পাওনি।
গাছে বাগড়া মারতে যাবে না? কোন?
এই দোনে, এই সোজা পেয়েছ?
হ্যাঁ এই সোজা পাইনি, অন্য কোনে পাইছি।
হ্যাঁ
এই পয়সা মাছের বাচ্চাটা বেরিয়ে গেছে।
ওই ছোটো ছোটো পার্শে মাছ ধরে পুকুরে ছাড়া ওইটাই লাভের লাভ।
ফলস হয়ে গেল। ওই জন্যই তো দুপুরবেলা জাল ফেলে।
যা এই পয়সা মাছগুলো
হুম
যেরাম জোরে উঠবে সেরাম।
হুম
নেখানি দেখ লাভ দিচ্ছে দেখ।
প্রচুর প্রচুর কুচো চিংড়ি হয়েছে।
হুম
ও এখানে যদি না ওঠে তাহলে বাদ দাও।
ওই এই জালটা হচ্ছে ঠিকঠাক হয়নি নাকি বলো তো?
না না ভালোই হয়েছে, এই জালে মাছের কাঁড়ি পড়ছে।
হ্যাঁ না, এটা রিপেয়ারিং করা জাল, এটা কেনা সেই সেদিন কেনা নতুন জাল না।
ও হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ও ঘাল ঠিক মতো বেঁধেছে।
তাও কি হয়েছে? হ্যাঁ
এই আমার সেই জাল ছিঁড়ে গেছিলো, তাই আবার ওই তলার দিক থেকে
হ্যাঁ হ্যাঁ। না
এটাই লাস্ট কিন্তু, আর রোদে থাকা যাবে না। ও এখানে নোনা জল ওঠে, তাই কচু গাছ হলো কি করে? এই আবর্জনা ফেলেছে আর তাতে কচু গাছ নদীর চরেই হয়ে গেছে, বৃষ্টির জল পাচ্ছে। না না দাঁড়াও ওখানে, এটা লাস্ট কেমন মেরে যাচ্ছি। এখানেই বাঁধো, এখানেই বাঁধো। একটা হাত জার মধ্যে পড়ল।
বিশাল জোরে জল যাচ্ছে।
এই জায়গাটা কিন্তু মাছ পড়ার জায়গা ছিল, একদম নদীর কানা, কিন্তু পড়েনি। অতএব এটাই লাস্ট, এটাই বাদ, আর না। চল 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 চল, রৌদ্রে আর দাঁড়াতে হবে না। এই মাছগুলো ছেড়ে দিতে হবে। ও মা, না না আর মারতে হবে না, এখন একটা মারবে ও। মানে শেষ বললে এই শেষ এই শেষ করতে করতে তিন চারটে কেমন লাস্ট শেষ করার আগে হবে, তারপরে শেষ হবে,
মাছগুলো আগে ছেড়ে দিই, ওই টুকি আসতে যাক। আমি হাত ধরতে একটা ছোট বোতল নিয়ে আইলাম, তা কেউ খেলো না,
খাবে।
গিয়ে বসে খাবে। এখন একটুখানি রোদ হয়েছে, সব হাঁস ফাঁস করার মতো। এই গাছতলায় বসলে এখন আবার তুমি পারবা। ছেড়ে দিই মাছগুলো আগে বাবা।
আগে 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 ছাড়।
যা, হ্যাঁ যা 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 যা, ওইদিকে আর না, এইদিকে, এবার এইদিকে।
লোকে বড় জায়গায় যে ছোট জায়গায়
বুঝতে না পারলে আমাদের মাছও জানতো।
কে বকেছে? দাদা, দাদা বকেছে, দাদা বকেছে। ও বাবা, ও কে বকেছে কে? ও ও মা বকেছে। আমি বকে দেব দাদাকে। দাদা মেরেছে, দাদা মেরেছে তোমার। দাদা তো তোমাকে কোলে করে না মা? ও ও ও ও কি গো কি? হ্যাঁ, ও ও ও হ্যাঁ, মার কে বকেছে কে? ও সোনা, ও তুমি দাদাকে রাখি পরিয়েছো? দাদাকে রাখি বেঁধেছো? তাই? ও বাবা ও দাদা বকেছে, দাদা বকেছে।
মাছটা বই দিয়েছে এক্ষুনি জাল, একটা কাঁকড়া একটা পাতা মাছ।
দেখি মাছটা ঠিক করে ধরো। এই যে এটা মাছটা কিন্তু দামি মাছ, তেড়ে মাছ।
হ্যাঁ, দুপুরবেলা আমি গেলাম জাল চেক করতে, তা জালের এক মাথা জলে ভাসিয়ে নিয়ে গেছে অনেক দূর। তা আমি আর ভরসা করে নামিনি, তো এখন গিয়ে ওই জালটা এনে তুলিস উপরে দেখি বই দিল। জাল পাঁক যত সার বাটা হচ্ছে তত যেন ওই দিকটা পাঁক ভর্তি।
আজ পূর্ণিমা, রাখি পূর্ণিমা। চাঁদের হাসি যেন বাঁধ ভেঙেছে। গোমর নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, দয়াপুর বাজার থেকে এইমাত্র ফিরলাম। তো চাঁদটা এত সুন্দর লাগছে দেখতে, ভাষায় প্রকাশ করার মতো না। আর আমার এই ডিভাইসে সেভাবে চাঁদকে ধরতে পারছি না। ব্রাইটনেস কমালাম, তাও আসছে না। চাঁদটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তার পাশে একটু সাদা মেঘের আনাগোনা আছে, যে কারণে ঝাপসা লাগছে, কিন্তু একদম পরিষ্কার গোল চাঁদ আর একদম অন্ধকারাচ্ছন্ন। নদীর দিকটা তো কিছুই দেখা যাচ্ছে না। আর এই মৃদু আলো আর চাঁদের এই নরম আলো নদী বাঁধের উপরে পড়েছে। খালি চোখে দেখা গেলেও এই ফোনের আলোতে দেখা যাচ্ছে না। আর আমার কাছে কিচ্ছু নেই আমার ব্যবহার করা ফোনটা ছাড়া। ওদিকে কমল জাল ফেলছে, এদিকে মা
জাল বাতে আইছি, কিন্তু আজকে ভালো মাছ ফুটতে না। অন্যদিন ভালো মাছ ফুটলো, আজকে একদম মাছ সেরম ফুটে না, দু চারটে করে ফুটতে, তাও বাঁচছি।
ফেলো।
দেখছি যদি হ্যাঁ এখন ফেলা হয়ে গিয়ে আমি ওই ধারে যাবো।
এখানে এখানে কি ফেলা হয়ে গেছে? তা যাও দেখি। অন্যদিন জাল ভর্তি হয়ে মাছ পড়ে, তখন তুই জাল বাস নে। আর আজকে তোরা মা বেটা জাল ফেলতে এসছিস, তা মা বললো যে মাছ পড়ছে না। দেখি না, মা বললো অন্যদিনের মতো হচ্ছে না।
তোমা ভাই না না হচ্ছে
এই যে তাও খারাপ পাসনি একেবারে। তা ও একেবারে তো লেগেছে সেই প্রথম জোয়ার থেকে, নদীর চরে নেমে সেখান থেকে। এই কমল ফেলে দিল।
আমি ভাবলাম আচ্ছা আমি আইসি
হ্যাঁ, তুই এসছিস বলে মাছ পালিয়েছে। জালটাও তো ছোট।
ছোট এই একটা ডন, এই ডন পড়লে
এই তো ডন একটা পড়েছে, এই যে ডন।
ওই
দেখি, ওই একদম যেতে দিলে হবে না, দেখি দেখি। এই তো এক্ষুনি শুভাশিস দা বলবে সেই ডন পড়েছে। আগের দিন শুভাশিস দা কমেন্ট করেছে, বলছে ডন পড়েছে।
হ্যাঁ
আজকে তো পলাশ দা সেই ডনগুলো পড়ছে। এ মনে আছে কাশ্মীরের শুভাশিস দা আমাদের সঙ্গে জাল ফেললো না?
হ্যাঁ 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 বুঝে, হ্যাঁ বুঝে
একটা ডন আর একটা ওই চুনোপুঁটি। এই যে ছোট।
হ্যাঁ পড়ছে ডনের বাজারে এসে ছোটোখাটোগুলো আর খুব একটা
হ্যাঁ, ওগুলো চলে না।
পড়ে আর কি, সেই তুলনায় পড়ছে না।
হ্যাঁ একদম,
এই টুকটাক একটা ডন, একটা মাঝারি।
হ্যাঁ
ওই দেখ না, ওই সাইড,
অনেকক্ষণ বেশ এই পর্দাটা করে নিতে হবে।
একদম। তুই চালা, অপারেশন চালা। মা ওই মাথায় গেল, এদিকে কয়েক কেমন ফেলে।
এই সাইডে
হ্যাঁ
আজকে কাকিমাও আছে।
বাবা মা ভাই,
হ্যাঁ ওরা দুজন তো কেমন পড়লো।
বাবার হাতে একটু ব্যথা, তো আমি ভাবলাম একটু এক আধ দিন, তারপর আজকে শনিবার ছুটি আছে।
হ্যাঁ না না ঠিক আছে একদম।
খালি খালি পড়েনি, ওই ছোটো ছোটো করে,
ওই খবর আছে, এই যে একটা,
ছোটো ছোটো করে।
মায়া হয়ে পড়ছে, এখন মিশ যাবে
হ্যাঁ মাঝারি।
না, মিট যাবে না, কিন্তু কথা হচ্ছে কি, চাওড়া চিংড়ি দু চারটে করে এক এক কেমনে পড়তে গেলে একটু মনটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর ওর যে শব্দটা মন ভালো করে দেয়।
হ্যাঁ আসে একবার এ
হ্যাঁ চোখ জ্বালাচ্ছে ওই যে লাল।
আসে, ওরা আসে
ঠিক আছে, দেখাও দেখি তোমার খেল। কোথায়?
বসে
হ্যাঁ বড়ডন কই? বড়ডন
এগুলো আসে।
ওই যে, না এটা মাঝারি ডন। হ্যাঁ এই যে,
ও মায়াই
তো সেই লাইটগুলো দিয়ে কথা বলাটা কিন্তু সেই আছে। এই
মায়াই
জাল ভালো হয় না,
একেবারে বাড়ির থেকে বেরিয়ে পর সামনে নদীতে জাল বেয়ে তাজা চিংড়ি মাছ মেরে এবার তারপরে কচুর ফুল কিংবা পুঁই শাক দিয়ে সুন্দর করে খাওয়া, তার টেস্টটাই আলাদা।
হ্যাঁ, আর সেই তাজা চিংড়ি নিয়ে কচু ফুল রান্না একদম আলাদা আলাদা।
দই ধান
এই যে চোখ জ্বালাচ্ছে,
সেই যাবে, সেই যাবে, সেই যাবে, কিন্তু ধরে এই ধান নিশ্চয়।
এই চলে যাবে, মাথা চেপে দে,
যাওয়ার কোনো উপায় নেই।
পালাবার সব পথ বন্ধ।
হ্যাঁ।
মাছ আজকে উঠছে আর প্রচুর জাল বাবা লোক আছে, 5টা করে ঘাট ভাগে।
যা হয়েছে তোমার তো বারণ করলাম, তাতে তুমি
না এন গন্যু কি বারণ করলে হয়, যায় 5টা ঘাট হলেও তো যায় খাবে।
যা হয় বাড়ি বসে থাকলে তো মোটে হবে না। তাই এদিকে এখন ব্যাগের থেকে ঢালবে।
কলকে মতন হয়েছে।
না না, কালকে মতো হয়নি, কিন্তু হয়েছে। কালকের থেকে কম হলেও তাই কম না, প্রায় কাছাকাছি। অনেক মাছ,
কি করবো আজকে, জাল বাবা লোক অনেক,
প্রচুর লোক।
তা সবাই তো খাবে। গন্যু কি আইয়েছে, সবাই চিংড়ি মাছটা পছন্দ করে তো খায়।